হ্যালো বন্ধুগণ, welcome back to my channel SRP Soumen. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ ভিডিওর প্রথমেই জানাই সবাইকে শুভ দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও সঙ্গে হোলির উষ্ণ অভিনন্দন। তো আজকে সবাই হোলি খেলতে বেরিয়ে গেছে, আমাকে বন্ধুরা বলেছিল, বাট আমি বের হয়নি। তো বাট ভাবছি একটা বান্ধবীদের বাড়িতে যাব, আর সেখানে গিয়ে ওর সঙ্গে কিছু রিলস বানাবো ভাবছিলাম, তো সেই কারণেই মূলত যাওয়া। আর একটা বন্ধু এসছে আমাদের বাড়িতে, তো ও বসে আছে, ও আমার সঙ্গে যাবে ওদের বাড়িতে আর কি। আর আমি জাস্ট আমাদের রাস্তাতে একটা ছোট ডিজাইন করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যা যা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর ব্যাক ক্যামেরাতে আমি কিছু সিনেমাটিক শটে দেখিয়ে দিচ্ছি যে আমি কীরকমভাবে সাজিয়েছি আমাদের রাস্তাটা, তো সেটা দেখিয়ে দিচ্ছি, চলো। তো তোমাদের তো করে দেখিয়ে দিলাম যে আমি কেমন সাজিয়েছি, কেমন করে। খুব একটা ভালো হয়নি, কারণ যেহেতু আবির এবার বেশি ছিল না, তো সেই কারণে বেশি ভালোভাবে করে সাজাতে পারিনি। আর এবার সেই বান্ধবীটাদের বাড়িতে যাচ্ছি, তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, আর ওদের বাড়িতে গিয়ে আশা করি খুবই মজা হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বান্ধবীদের বাড়িতে আসলাম, ও দেখছি বাড়িতে নেই, ভয়তে পালিয়েছে কি কোথায় গিয়েছে জানি না, বাট বসে আছি। আমি ভাবলাম যে ভিডিও বানাবো, আর ও কোথায় মনে হয় তো ভয়তে চলে গেছে, যে রং মাখাবো মনে হয় ভয়তে, ও সে কারণে চলে গেছে হয়তো। তো আসলে দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে। ফোন করে করে ডেকে নিয়ে আসলাম, এত সময় পরে আসছে এবারটা।
ভালো আছিস? আমি ভালো আছি।
দেখো মুড়ি দিয়ে আছে, মনে করছে যে রং মাখিয়ে দেবো তাই।
এটা কিনেছিস?
মাখিয়ে
এটা কি ধরনের মাখানো বলে?
এরম করে এরম করে
লাল আবির, লাল আবির তো এখন চোখে দেখতে পাই না কেউ। তুই তো লাল আবির নিয়ে ঘুরছিস।
সেই ওই আমি আনিস সেই সেই কুচি কুচি কালারের শুধু না হয়ে।
কোন আবির আর একটা নিয়ে এস, আর একটা কালারে। দাঁড়া দাঁড়া।
এই কালারের কথা বলছিস?
না, হ্যাঁ এটাও না,
বেগুনি কালার, বেগুনি
বেগুনি কালারটা আমার বাড়িতে রয়েছে, এর নেই।
বেগুনি বেগুনি কালার।
এই কালারটা ভালো লাগে
হ্যাঁ
আমার, ওই বেগুনি কালার আর এই কালারটা ভালো লাগে।
কি করছিস তুই বলতে হবে না।
বাসন্তী কালার, এটা কি কালার বলে জানো এটা?
এর রং মাখিয়ে দিয়েছে। এবার বলছি মিষ্টি খেতে দিতে দিচ্ছে না, বলছি কষ্ট করে আসলাম আমি রং মাখাতে।
এ মিষ্টি আমি খাওয়াবো কেন? তুই মাখিয়েছিস, তুই খাবি।
হ্যাঁ না তুই খাওয়াবি, আমরা কষ্ট করে আসলাম। এই যে বন্ধু বসে আছে এই সাইডে, এই যে দুটো বন্ধু আবির মাখাতে এসছে।
আমি তো মাখতাম না, ও আসলো বলে তো একটু মাখলাম।
হ্যাঁ ইনি আবার দেখে দৌড়ে আসলো।
এই গিটও দিতিস তো সেই জম্মের গিট।
আমি দিয়েছি বাড়া।
ভাই এর মধ্যে রং নেই তো?
না না, আমরা রং আনি, আমরা রং টং খেলি না, আমরা আবির খেলি। আসতে গিয়ে এই অবস্থা গাড়ি। আই
তো কি করবে বাড়ি? কাজে সময় নেই।
আমরা আবার দিয়ে যাবি তো বাড়ি? হুম
আর আমরা করে নি
কর। এ সবাই একটু Happy Holi বলে দে।
বলবো এবারে, দাঁড়া।
হ্যাপি Holi.
Happy Holi.
আমি বলি Happy Holi, বলা হয়নি আমার।
বল বল।
হ্যাঁ তা তো ঠিক নেই। আই
অবস্থা পুরো খারাপ, দেখো মাথায় ভর্তি করে দিয়েছে।
এখন চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে যা।
সৌরভ তাকাই দেখি এবার, দেখি তো
আবির আবির আবির।
রং দিস না, হ্যাঁ ঠিক আছে
রং
রং, আমার রং খেলা করি না,
না, আমরা রং
আমরা রং
আমার রং খেলা করি না।
আমরা করি না।
এবার তুই মাথায় ওইটা পরে এসেছিস।
ওইটাই
ওটাই তো বিষয়, চুলটা যত্ন করি।
ঠিক আছে, ঠিক আছে, এরপর দাও না।
দাও এর উপরে দাও, কোনো সবাই তো পবিত্র না।
আমার মতো দাও সবাই আজকে।
এ তো একদিনই তো দেবে।
হ্যাঁ একদিন আমার
হ্যাঁ
বিরাট
তোরা তো খিস্তি মারিস কেন বলতো? তো অভদ্র কেন তোরা?
আমি ভদ্র হলাম কবে?
বিরাট অবস্থা। এই তো যাবি কোথায় এখন?
চল উঠিস তো, চল দেখিস কোথায় যাওয়া যায়।
যাবো আবার সন্ধ্যে হতে পারে, রাত হতে পারে।
হ্যাঁ ঠিক, চলো।
এখন তোরা যদি ভাবিস যে যাওয়া উচিত, চল, কোনো অসুবিধা নেই।
আমার দিয়ে গেলি যাবো, আমার দিয়ে গেলি যাবো।
হ্যাঁ দিয়ে গেলে যাবি মানে
হ্যাঁ মিষ্টি খাবি না তো আবির মাখালি তো।
মিষ্টি এই চল আছে তো, মিষ্টি আছে তো, হ্যাঁ লজেন আছে তো।
হ্যাঁ দিতে লজেন্স দিয়েছে তোমার তোরা দিয়ে গেলি দিয়ে তোরা দুজন আছে
দে লজেন্স দে, তাড়াতাড়ি দে।
ও এরা লজেন্স নিয়ে এসছে।
এই খোঁজে কই
তুই তো তাও নিয়ে আসিস নি, তুই তো তাও নিয়ে আসিস
কিরা দিয়েছে।
আমি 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 কষ্ট করে রং মাখাতে আসলাম, তোর নিয়ে
নি।
এ তা ওদের একটু আমি মাখাই।
আসা তোর দরকার ছিল তোর।
মাখাও, এই নে লজেন, লজেন নাও।
তো আবির খোল বাড়া, আবির নিয়ে আবির খুলিস না,
এই তো আবির খুলেছি, সময় ভালো করে মাখাই একটু দেন।
আবির বাড়া খোল।
নষ্ট করছিস কেন? খাও মাথায় মাথায় দিস নেই
আরো আছে এই একটা কম হয়ে গেছে নাকি? এই লজেন কা আমি মাখালাম যখন
আচ্ছা এই যে একটা ছোট লজেন্স পাওয়া গেছে।
ছয়টা বাজে
না ভাই, এদিকে আয়।
এ
ঠিক আছে, এদিকে আয়, এদিকে আয়, যাচ্ছি, এদিকে আয়, একটু শুশুন এদিকে।
দাঁড়া, আমার কাছে
না না ধর।
হুম হুম
ধরে দে ভালো মাখাও। এই তো না
দারুণ লাগছে। এটা ছবি তবে দাঁড়া।
দিকে এখনো রং।
দেখো বন্ধুরা, এই যে রং মারবে বলে আসছে এবার, দেখো কি অবস্থা হয়।
এবার মুখে ফুকে মারিস কিন্তু।
এ ভাই মারিস না জানো।
মুখি যাচ্ছিস না, পিছন দিক করে।
অবস্থা। যাই হোক, অনেক কষ্ট করে বেঁচে গেছি। দেখে বোঝা যাচ্ছে যে রং খেলেছে, এর মাথায় মাথায় কোনো রং নেই।
আমি আমি রং খেলি না ভাই, আমার রঙে প্রবলেম আছে।
আর আমার অবস্থাটা দেখো, একদম মাথায় দেখো ভর্তি করে দিয়ে গেছে বন্ধুরা। এরে মানে দেয়নি ভর্তি করতে আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
তো আমাদের ভাইজি রং খেলে আসলো এখন, মাথায় রং দিয়ে দিয়েছে, মাথা ফাটা তাহলে
মাথায় না। এমা চুল পুরো কুকড়ি কুকড়ি গেছে।
চুলে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চল শ্যাম্পু দিলে উঠে যাবে।
আর এই যে গা হাত বল।
এইবার এদের বাড়িতে আসলাম, ও তখন ওখানে দেখা হয়েছে, ভয়তে এখানে চলে এসছে, বাড়িতে চলে এসছে।
ওই দেখ
আর এই যে বাচ্চারা পটল রং দিচ্ছে, ওদের বারবার বারণ করছি, তার সত্ত্বেও ওরা
মুখ দিয়ে।
করিস নে বুনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাড়ি থেকে বেরো।
দিচ্ছে। ও এবার এরা রং বলছে, রং মাখা কেয়ার করা যাবে।
ও জমেন কাকা, ওই দেখো।
হ্যাঁ দীপ,
সায়ন যা ভালো মুখে বলছে দিস নে, কালকে বলছিস যাচ্ছি না।
অল্প করে দে।
যাই আমার রংটা
ও মাথায় দে,
যা মোড়ের মাথায় অনেক আছে। তুই একটু সিঁদুর পরে নিবি?
দাঁড়া তাহলে ভালো হয়ে যাবে। অন করেছিস? তাহলে ভালো হয়ে যাবে।
কখন করে?
Happy Holi. এদের রং খেলার অবস্থা দেখো।
না, আমি আর দেবো না।
কই এদিকে আয়, এদিকে আয়, সরে আয়। দেখো এর অবস্থাটা দেখো, এর ফেসটা দেখো।
ভালো হলুদ কালার কেন?
কই এদিক তাকা,
একটু ফুদে না সুমেন্দা।
দেখো এর অবস্থা, সবাই মিলে পেয়েছে, পাগল পেয়েছে, অবস্থা করছে দেখো।
শীতের সিঁদুর লাগিয়ে দাঁড়াও, হলুদ কালার দেবে তো পিয়া
হলুদ দিস না মাথায়।
না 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 না।
নিজেরটা দে।
ওয়া
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা কালার দেওয়া হয়নি।
এভাবে পড়ে দিলে ফেসবুকে।
এ দেখো এরা এবার রং মাখাতে আসছে, আমাদের পাড়ায় এসছে। এই রং ফং নিয়ে আসিস নি তো তোরা?
না রে, রং না, রং তো হাত দেখি।
রং নিয়ে আসিস না, ধনির মাখা, ধনির মাখাস নি।
এখন এই
বলছি
দে।
কালারটা হেভি লাগছে তো।
চশমাটা খোল না।
গাইস দেখো মাথার দিকে কি অবস্থা, পুরো ভর্তি হয়ে গেছে। আর এখনো এরা ভিডিও করবে বলছে। আর ওইদিকে দুজন দৌড়ে চলে গেছে,
আমরা একটু এরকম করে ভিডিও করব, কি সুন্দর হাওয়া হচ্ছে।
পুরো মাথায় ভর্তি হয়ে গেছে। নিয়ে এখন এর অবস্থা হচ্ছে দেখো। আমাদের তখন রং দিতে বারণ করেছিল, দাঁত মেলা, দাঁত মেলা। হ্যাঁ সায়ন এসছে, এইবার দিদা আমাদেরকে লজেন দিতে এসছে।
দিতে হবে।
এই নে নে
এ দাঁত দাঁত মেলা, দাঁত মেলা।
দাঁতগুলো আগে দাঁতগুলো ঢুকা।
এ লজেন্স নে।
করে এসে দেখ।
অবস্থা দেখো।
লজে নিতে আজকে মিষ্টি মুখ।
হোলি খেলা শেষ হয়ে গেছে, প্রচুর রং মানে আবির মেখে ফেলেছি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো এখনকার জন্য বাই। আর এরা এখনো দাঁড়িয়ে আছে, বাড়িতে যাবে একটা। তো টাটা।